জন্য শিক্ষা বাস্তবায়নের জন্য আমরাই উনিশশো একানব্বই সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘোষণা বাংলাদেশের সবার জন্য শিক্ষা কার্যক্রম শুরু করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান গণশিক্ষা কার্যক্রমের মধ্য দিয়ে সাক্ষরতার অভিযান চালিয়ে বয়স্কদের জন্য বয়স্ক শিক্ষা পাঠশালা এবং কর্মসূচি প্রণয়ন করে সাক্ষরতার হার বাড়িয়েছিলেন এই জন্যই সবসময় বলি বাংলাদেশে যা কিছুই সংস্কার এবং উৎপাদনশীল শিক্ষা উন্নয়ন এবং সমৃদ্ধির পরিকল্পনা প্রণীত হয়েছে বাস্তবায়ন হয়েছে সকল কিছুই বিএনপির হাত ধরেই শুরু হয়েছে অন্যান্য সরকারের কিছু কিছু কৃতিত্ব নাই সেটা বলবো না কিন্তু উল্লেখ করার মতো নয় আমরা এই প্রাইভেট সেক্টরের জন্য যে দ্বার উন্মুক্ত করলাম শিল্প কারখানা গার্মেন্ট শিল্পের জন্য যে উদ্যোগ প্রথম থেকে রাষ্ট্রপতি গ্রহণ করলেন বিদেশে শ্রমিক রপ্তানির যে উদ্যোগ তিনি গ্রহণ করলেন তার সবকিছুর উপকার এই নেশন এখনো পর্যন্ত এবং সামনেও পেয়ে যাবে তাই সবার জন্য শিক্ষা কার্যক্রমের জন্য আমরা শুরু করেছিলাম খাদ্যের বিনিময় ফুড ফর এজুকেশন খাদ্যের বিনিময়ে শিক্ষা হবে বাংলা পরে সেটা পরবর্তী সরকার অর্থের বিনিময়ে শিক্ষা এই কর্মসূচি অন্তত প্রাইমারি শিক্ষায় একটা বৈপ্লবিক পরিবর্তন আমরা লক্ষ্য করেছি তখন কারণ যে দরিদ্রগড়ের সন্তান তার পেটের ক্ষোধা নিবারণের জন্য অল্প বয়সে স্কুলের বাইরে রুটি রুজির চেষ্টায় লিপ্ত থাকতে তার দরিদ্র পিতামাতা সেটা ছাড়া আর কোনো চিন্তা করতে পারতেন না তাকে স্কুলে নিয়ে আসার জন্য জবরদস্তি আইন পাশ করে তো আর হবে না আমরা সেটা যেভাবে করতে হয় সেভাবে তাকে করেছি তার ছেলে শিক্ষিত হচ্ছে আর্থিক বা খাদ্যের সহযোগিতাও পাচ্ছে এবং যে কোনো পিতামাতা তার সন্তানকে শিক্ষিত করতে চাইবেন সেটাই তো স্বাভাবিক তাই হয়েছে যে যে দেশে দেশে মাত্রাটা এখনো ওই পর্যায়ে যায় অর্থনৈতিক অবস্থার মান ওই পর্যায়ে যায় নাই সেই দেশে সেই উপযোগী কর্ম পরিকল্পনা করতে হয় এবং নীতিও আইন প্রণয়ন করতে হয় জবরদস্তি কোনো আইন প্রণয়ন করে মানুষকে সেই লেভেলে উন্নীত করা যায় না জাতিকে সেই লেভেলে উন্নীত করা যায় না সেই জন্যে আমরা বলি যে আমরা কোনো বিষয়ে স্বপ্ন দেখব পরিকল্পনা করব আইন প্রণয়ন করব বাস্তবায়ন করব সেটা ওভার নাইট হয় না সেটা পর্যায়ক্রমে হতে হয় সেভাবে আগামী দিনের কর্ম পরিকল্পনা আমরা সাজিয়েছি সাজাব এখানে শিক্ষা বিষয়ে আলোচনা শেষ এইবারে যারা রাজনীতি শুনতে যাচ্ছেন তাদের কিছু কথা বলি छोट भाई हास